বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি লইট্টা শুটকি নিয়েছি, রান্না করব শিম আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। শুটকি টেলে নিলাম তেল ছাড়া। এখন দিয়ে দিচ্ছি পানি। গরম পানি দিয়ে ভালোভাবে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিব, পরিষ্কার করে ধুয়ে নিব। শুটকি পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন লোহার কড়াইটাতেই আবার রান্না করে নিব। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আস্ত রসুন। রসুনের কোয়া দিলাম আর হচ্ছে পেঁয়াজ। রসুন পেঁয়াজ নেড়ে চেড়ে একটু নরম করে নেব। দিয়ে দিচ্ছি শুটকি। পেঁয়াজ রসুন 2 মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি সিম আর আলু। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আরো একটু পানি দিয়ে দিচ্ছি। বাড়তি আর কোনো পানি দিব না, এই পানিটাতেই রান্না হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। আলু সিম সব সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রান্না অলমোস্ট ডান। পরিবেশন করব গরম ভাতের সাথে। একটু পোড়া পোড়া হইলে নামিয়ে নিব।
চলে আসলাম, গরম ভাতের সাথে পরিবেশন করব শুটকির তরকারি, সাথে গরম ভাত নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।